Hello friends, welcome back to my channel Learn with Moumita. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে রূপশ্রী প্রকল্পের যে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন ফর্মটা আছে সেটা তোমরা কিভাবে ফিল আপ করবে। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে রূপশ্রী প্রকল্প হচ্ছে আমাদের রাজ্য সরকারের একটি প্রকল্প, যেই প্রকল্পে কোনো 18 বছরের ঊর্ধ্বের যদি মেয়ের বিয়ে হয়, তো সে যদি এই রূপশ্রী প্রকল্পের ফর্মটা ঠিকঠাকভাবে জমা ফিল আপ করে এবং তার সাথে যা যা ডকুমেন্ট লাগবে সেইগুলো দিয়ে যদি স্থানীয় বিডিও অফিসে জমা দেয়, তো বিয়ের এক মাসের মধ্যেই কিন্তু তার অ্যাকাউন্টে 25,000 টাকা ঢুকে যায়। তো বন্ধুরা, এই রূপশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যাতে তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করতে কোনো জায়গায় কোনো ভুল না হয়। তো প্রথমেই বলি, ফর্মটাকে তোমরা কোথায় পাবে। এই ফর্মটা তোমরা তোমাদের স্থানীয় বিডিও অফিস থেকেও নিতে পারো, অথবা অনলাইন থেকেও কিন্তু তোমরা এই ফর্মটাকে ডাউনলোড করে নিতে পারো। তো প্রথমে এখানে লেখা আছে দেখো, to be filled up in block letters in English only, ঠিক আছে? তো ইংরাজিতে ফর্মটাকে পূরণ করতে হবে এবং প্রতিটা অক্ষর কিন্তু ব্লক লেটারে লিখতে হবে, ঠিক আছে? ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো এখানে দেখো আবেদনকারীর বিবরণ চেয়েছে। এই উপরেই দেখো একটা জিনিস আছে, যেটা একটা বক্স আছে, এই বক্সটা দেখো লেখা আছে ফর অফিস ইউজ অনলি। এই বক্সে কিন্তু তোমরা কিছু করবে না, ঠিক আছে? তো দেখো এখানে আবেদনকারীর বিবরণ চেয়েছে, লেখা আছে ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামের বানান লিখুন, ঠিক আছে? মানে যেই ব্যাংক অ্যাকাউন্টটা তোমরা এই ফর্মের সাথে যুক্ত করবে, মানে যেই অ্যাকাউন্টে আর কি টাকাটা ঢুকবে সেই অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে তোমার নামের যে বানানটা আছে সেই বানানটাই কিন্তু এখানে ব্লক লেটারে লিখে দেবে। আচ্ছা, এখানে আছে ডেট অফ বার্থ, তোমার জন্মের তারিখটা এখানে লিখে দেবে। আর এখানে আছে দেখো প্রস্তাবিত বিবাহের তারিখ, মানে সোশ্যাল যে ম্যারেজটা, ঠিক আছে, সেই সোশ্যাল ম্যারেজটা যে তারিখ আর কি ঠিক হয়েছে বিয়েটা, সেই বিয়ের ডেটটা কিন্তু এখানে লিখতে হবে। এখানে প্রথমে দেখো ডেট অফ বার্থের জায়গায়ও DD মানে ডেট, মান্থ আর ইয়ার, ঠিক আছে, বক্স করা আছে। আর বিবাহের তারিখের জায়গায়ও সেম ডেট, মান্থ আর ইয়ার বক্স করা আছে, এখানে কিন্তু এইভাবে লিখতে হবে।
আচ্ছা, তারপরে দেখো প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা, মানে যেই ঠিকানায় তোমার বিয়েটা হবে সেই ঠিকানা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। আর এখানে ডান দিকে যে বক্সটা রয়েছে এই বক্সটা তোমার একটা পাসপোর্ট সাইজ রঙিন ছবি এখানটায় লাগিয়ে দিতে হবে। এখানে দেখো অ্যাড্রেসের জায়গায় এখানে হাউস নাম্বার তোমাদের যে বাড়ির যে নাম্বারটা আছে সেটা লিখে দেবে। তারপরে রাস্তার নাম, এখানটায় তোমাদের রাস্তার যে নামটা আছে সেই রাস্তার নাম, তারপরে থানার নাম লিখে দেবে। তারপর দেখো পোস্ট অফিস, তোমাদের যে পোস্ট অফিসের নাম আছে সেই পোস্ট অফিস নামটা লিখে দেবে। এখানে মাদার্স নেম, মায়ের নাম লিখবে, এবং এখানে ফাদার্স নেম, বাবার নাম লিখবে। এখানে ডান দিকে দেখো এখানে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড, যদি গ্রাম পঞ্চায়েত হয় তাহলে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে, ওয়ার্ড হলে ওয়ার্ডের নাম লিখবে, ঠিক আছে। তারপরে এখানে আছে দেখো ব্লক, মহকুমা, মিউনিসিপ্যালিটি, আর এখানে আছে কর্পোরেশন, যেটা হবে সেইটার নামটা এখানে লিখে দেবে। ব্লক হলে ব্লকের নাম, আর মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটির নাম, ঠিক আছে, কর্পোরেশন হলে কর্পোরেশনের নাম লিখে দেবে। তারপর নিচে আছে দেখো ডিস্ট্রিক্ট, জেলা, জেলার নামটা এখানে লিখে দেবে। তারপর হচ্ছে পিনকোড, পিনকোডটা এখানটায় তোমাদের পিনকোড যেটা আছে সেই পিনকোডটা এখানে লিখে দেবে। তারপরে দেখো নিচে এখানে এই রোতে আছে দেখো কারেন্ট অ্যাড্রেস, আর এখানে আছে পার্মানেন্ট অ্যাড্রেস। তা তোমাদের যেটা কারেন্ট অ্যাড্রেস আছে মানে বর্তমান যে ঠিকানা সেই ঠিকানা এখানে লিখবে, এবং স্থায়ী ঠিকানা পার্মানেন্ট যে অ্যাড্রেস সেটার রোটা এইদিকে লিখবে। বা যদি তোমাদের দুটো একই হয় তো দুটোতে একই লিখে দিতে পারো, অসুবিধা নেই। তো এখানেও দেখো সেম আছে বাড়ির নম্বর, তারপর আছে রাস্তার নাম, তারপর আছে থানার নাম, তারপর আছে পোস্ট অফিসের নাম, ঠিক আছে। যদি একই হয় তো একই লিখে দেবে, যদি আলাদা আলাদা হয় তো আলাদা আলাদা লিখে দেবে। তারপরে এখানে চলে এসেছি পরের পেজে। তো পরের পেজে যেটা ফিল আপ করছিলাম যে কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেসের যে রোটা, তো সেখানে দেখো এখানে আছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম, তারপর আছে ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম, তারপর ডিস্ট্রিক্ট, এখানে আছে স্টেট, রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল তোমরা লিখে দেবে। আর তোমাদের ডিস্ট্রিক্টের জায়গায় যার যে জেলা সেটা লিখে দেবে, আর পিনকোড নাম্বার এখানটায় লিখে দেবে। আর তো বলেই দিলাম যদি একই অ্যাড্রেস হয় তো এদিকটাও একই লিখবে, আর যদি দুটো আলাদা ঠিকানা হয় তাহলে আলাদা আলাদা তোমাদের যেরকম ঠিকানা সেরকম লিখে দেবে। তারপরে এখানে আছে দেখো যোগাযোগের মোবাইল নম্বর, ঠিক আছে, যে নাম্বারটায় ফোন করলে তোমাকে পাওয়া যাবে সেরকম একটা মোবাইল নাম্বার কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপরে দেখো এখানে আছে এখানে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা পুরো দিতে বলেছে এবং এখানে লেখা আছে আপনার অ্যাকাউন্টটিতে যেন এককালীন 25,000 টাকা ঢোকার সুযোগ থাকে, ঠিক আছে? সেই রকম ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এখানে যুক্ত করতে হবে। তো এখানে অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বারটা আছে, যেই অ্যাকাউন্টে আর কি 25,000 টাকাটা ঢুকবে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবে। তারপর দেখো আছে আইএফএসসি কোড, ঠিক আছে? এই আইএফএসসি কোডটার জায়গায় তোমাদের ব্যাংকের যে পাসবইটা আছে সেই পাসবইয়ের ফার্স্ট পেজেই দেখবে এই আইএফএসসি কোডটা থাকে, সেই আইএফএস কোডটা তোমরা এখানে লিখে দেবে। তারপরে এখানে দেখো এমআইসিআর নাম্বার, এই এমআইসিআর নাম্বারটাও ব্যাংকের বইয়ের যে পাসবইয়ের যে পেজ, সেই পেজ ফার্স্ট পেজেই কিন্তু পেয়ে যাবে। আর যদি না পাও তখন তুমি তোমার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের মানে ব্যাংকের লোকেদের সাথে যোগাযোগ করে নাম্বারটা নিতে পারো, যদি না পাও তো। তারপর এখানে আছে ব্যাংক নেম, এই ব্যাংকের নামের জায়গায় যদি স্টেট ব্যাংক হয় State Bank of India, Bank of India বা ব্যাংক অফ বরোদা, যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের নামটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর আছে ব্রাঞ্চ নেম, শাখার নাম, সেই ব্যাংক তোমার যে ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টের যে শাখার নামটা রয়েছে সেই শাখার নামটা কিন্তু এখানে লিখতে হবে। আর ব্রাঞ্চ অ্যাড্রেস, শাখার ঠিকানা, মানে তোমার ব্যাংকের যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা কিন্তু এখানে লিখতে হবে। যদি কোনোটা সঠিক না জেনে থাকো তাহলে ব্যাংকের কাছ দিয়ে কিন্তু শুনে নিতে পারো। তারপরে দেখো নিচে দেখো এখানে আছে এডুকেশন লেভেল, ঠিক আছে, শিক্ষার স্তর। তোমার যে এডুকেশন লেভেলটা আছে সেটা যেটা হবে সেটা তোমার টিক মারতে হবে। প্রাইমারি হলে প্রাইমারি, সেকেন্ডারি মাধ্যমিক হলে মাধ্যমিক, বা নেভার বিন টু স্কুল, বিদ্যালয়ে কোনোদিনই যায়নি সেরকম হলে এখানে টিক মারবে, ঠিক আছে। হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক হলে এই বক্সে টিক মারবে, ডিপ্লোমা হলে এই বক্সে টিক মারবে, অন্যান্য হলে এই বক্সে টিক মারবে। যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে এখানে টিক মারবে, যদি পোস্ট গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে এখানে টিক মারবে। তারপর দেখো আছে এখানে কাস্ট, জাতি। যদি জেনারেল কাস্ট হয়ে যাও জেনারেলে টিক মারবে, যদি শিডিউল কাস্ট হয়ে থাকো তাহলে শিডিউল কাস্টে টিক মারবে, যদি শিডিউল ট্রাইব হয়ে থাকো তাহলে এখানে টিক মারবে, আর ওবিসি হয়ে থাকলে এই বক্সটায় টিক মেরে দেবে। তারপর আছে দেখো রিলিজিয়ন, ধর্ম। যদি হিন্দু হয়ে থাকো এই হিন্দুতে টিক মারবে, ইসলাম হলে ইসলামে টিক মারবে, শিখ হলে শিখে টিক মারবে, যদি বৌদ্ধ হও তাহলে বৌদ্ধই টিক মারবে, ঠিক আছে। তোমাদের যে জাতি তোমরা মানে যে ধর্মের মানুষ সেই ধর্মে কিন্তু তোমাদের এখানে টিক মারতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এখানে আছে গ্রুমস ডিটেলস, পাত্রের বিবরণ।
এবার দেখো এখানে আছে পাত্রের বিবরণ, ঠিক আছে। প্রথমে এই এতক্ষণ ধরে যেটা ফিল আপ করলাম সেটা হচ্ছে পাত্রীর মানে আবেদনকারীর বিবরণ ছিল, এবার হচ্ছে পাত্রের বিবরণ। তো পাত্রের বিবরণে দেখো এখানে আছে পুরো নাম, যার সাথে আর কি বিয়ে হচ্ছে পাত্রের পুরো নামটা কিন্তু এখানে ক্যাপিটাল লেটারে লিখে দিতে হবে। আমি প্রথমেই বলে দিয়েছি সব কিছু কিন্তু ব্লক লেটারেই লিখতে হবে, ইংরাজিতে লিখতে হবে। আর এখানে দেখো একটা পাত্রের একটা রঙিন পাসপোর্ট সাইজের ছবি এখানে কিন্তু লাগিয়ে দিতে হবে। তারপর দেখো এখানে আছে ডেট অফ বার্থ, পাত্রের যে ডেট অফ বার্থ আছে ডেট মান্থ ইয়ার হিসাবে এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তারপর পাত্রের মায়ের নাম এই বক্সে, আর তারপরে এখানে আছে পাত্রের বাবার নাম। তারপরে দেখো এখানে পরের পেজে চলে এসেছি। তো আগের মানে পাত্রীর বেলায় যেরকম কারেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস ছিল, পাত্রের বেলায়ও কিন্তু সেইভাবে এটা ফিল আপ করতে হবে। পাত্রের কারেন্ট অ্যাড্রেস যেটা সেটা এই রোতে, আর যেটা পার্মানেন্ট অ্যাড্রেস সেটা এই রোতে। আর যদি কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে একই একই লিখে দেবে। যেমন এখানে পাত্রের বাড়ির নম্বর, পাত্রের রাস্তার নাম, থানা, তারপর আছে পোস্ট অফিস, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, এটা আছে ব্লক বা মিউনিসিপ্যালিটি, ঠিক আছে। তারপর ডিস্ট্রিক্ট, জেলা, স্টেট ওয়েস্ট বেঙ্গল লিখে দেবে। পিনকোড হচ্ছে তোমাদের পাত্রের বাড়ির যে পিনকোড রয়েছে যেখানে থাকে সেই পিনকোডটা। আর সেম হলে সেম লিখবে, যদি কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয় তো আলাদা আলাদা লিখবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে ঘোষণা ও দাখিল করা কাগজপত্র। আমি ঘোষণা করছি যে প্রথমে দেখো মানে 1 নম্বর আছে আমি অবিবাহিতা এবং প্রস্তাবিত বিবাহটি প্রথম বিবাহ। মানে এই ফর্মটা ফিল আপ করতে গেলে তোমাকে অবিবাহিতা হতে হবে এবং যে ডেটটা ওখানে বিবাহের যে ডেটটা দেওয়া হয়েছে সেই বিবাহের ডেটটাই কিন্তু তোমার প্রথম বিবাহ হতে হবে, তবেই কিন্তু তুমি এই টাকাটা পাবে, ঠিক আছে। 2 নম্বরে আছে দেখো আমার পারিবারিক বাৎসরিক আয় 1.5 লাখের বেশি না, মানে তোমার পারিবারিক যে আয় রয়েছে সেই বাৎসরিক যে আয়টা, বছরের যে ইনকামটা আছে সেটা 1.5 লাখের বেশি হলে কিন্তু তুমি টাকাটা পাবে না, ঠিক আছে। তারপরে আছে দেখো I am a resident of West Bengal, ঠিক আছে। তোমাকে তারপর হচ্ছে I was born in West Bengal, আমি পশ্চিমবঙ্গে বসবাস করি এবং আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি। যদি এটা হয়ে থাকে তো এই বক্সে টিক মারবে। আচ্ছা, তারপর আছে I have lived in West Bengal for the last 5 years, যদি এটা হয়ে গত 5 বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করি তাহলে হচ্ছে এই বক্সটাতে টিক মারবে, ঠিক আছে। আর তারপরে আছে my parents are permanent residents of West Bengal, আমার পিতামাতা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, ঠিক আছে। তাহলে এই বক্সটায় টিক মারবে, ঠিক আছে।
তোমাদের এর মধ্যে যেটা হবে সেইটাই কিন্তু টিক মেরে দেবে। আচ্ছা, 4 নম্বরে দেখো আছে I am above 18 years old, ঠিক আছে, আমার বয়স 18 বছরের ঊর্ধ্বে। Submit any one of the following, যে কোনো একটি নথি জমা দিন। এই যে অনেকগুলো এখানে নথি আছে, সেই নথির যে কোনো একটাকে তোমাকে এর সাথে অ্যাটাচ করতে হবে, জমা দিতে হবে এবং তার নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। যদি বার্থ সার্টিফিকেট দাও তাহলে সেই বার্থ সার্টিফিকেটের নাম্বার। তারপরে এখানে আছে দেখো, যদি ভোটার আইডি কার্ড জমা দাও এর সাথে তাহলে ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। যদি আধার কার্ড দাও তাহলে আধার কার্ডের নাম্বার, প্যান কার্ড দিলে প্যান কার্ডের নাম্বার, ঠিক আছে। তাহলে যেই কাগজটা তুমি জমা দিচ্ছ তার সেখানে টিক মারবে এবং সেই নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর 5 নম্বরে আছে দেখো, I have an active bank account for which I am the sole account holder, ঠিক আছে, আমার নিজের নামে একটি সচল ব্যাংক অ্যাকাউন্ট আছে। আচ্ছা, the page of bank account that show account holder's name, account number and bank details, ঠিক আছে। তোমার নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের ফ্রন্ট পেজটা কিন্তু জেরক্স করে এসে জমা দিতে হবে এবং তার মধ্যে কিন্তু এমন একটা পেজ জমা দিতে হবে, মানে ফার্স্ট পেজটাই আর কি, যেখানে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম, ঠিকানা, IFSC ইত্যাদি অন্যান্য সব নথি কিন্তু থাকতে হবে, ঠিক আছে। তারপর 6 নম্বর দেখো, প্রুফ অফ প্রপোজড ম্যারেজ, ঠিক আছে, প্রস্তাবিত বিবাহের প্রমাণ। Submit any of one the following, যে কোনো একটি নথি জমা দিন। এক হচ্ছে ম্যারেজ ইনভিটেশন কার্ড, বিবাহের নিমন্ত্রণের কার্ড, আর না হলে ম্যারেজ রেজিস্ট্রেশন নোটিশ, বিবাহ নথিভুক্তিকরণের নোটিশ বা সেলফ ডিক্লারেশন, ঠিক আছে, স্বঘোষণা। তো এই তিনটের মধ্যে তোমাদেরকে যে কোনো একটা কিন্তু এর সাথে জমা দিতে হবে। বেশিরভাগ সবাই বিবাহের নিমন্ত্রণের কার্ডটাই কিন্তু জমা দেয়, বিয়ের কার্ড বা বিবাহ নথিভুক্তিকরণের নোটিশ, রেজিস্ট্রি, ঠিক আছে, এটাও দিতে পারো। তারপরে চলে এসেছি দেখো পরের পেজে, 7 নম্বরে আছে দেখো, I am submitting my Aadhaar number with following declaration, ঠিক আছে। সব এখানে দেখো এই বক্সটার মধ্যে তোমার যে আধার নাম্বারটা আছে সেই আধার নাম্বারটা কিন্তু এখানে লিখে দিতে হবে। আচ্ছা, তারপরে এখানে আছে দেখো, এখানে একটা ইংলিশেও আছে বাংলায়ও আছে, তোমরা বাংলারটাও করতে পারো বা ইংলিশেরটাও করতে পারো। তোমরা দেখো লেখা আছে আধার প্রমাণের জন্য সম্মতিপত্র, ঠিক আছে। আমি আধার নম্বর, তোমার আধার নম্বরটা এখানে লিখতে হবে। তারপর এখানে কি কি বলা আছে, এর ধারক নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে UIDAI এর সাথে প্রমাণের জন্য আমার আধার নম্বর, নাম এবং আঙুলের ছাপ আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন যে শুধুমাত্র রূপশ্রী প্রকল্পের ডাটাবেস প্রমাণের উদ্দেশ্যে আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না এবং শুধুমাত্র প্রমাণের উদ্দেশ্যে CIDR-এ জমা দেওয়া হবে। এখানে আধার নম্বর ধারকের স্বাক্ষর, ঠিক আছে, মানে যে আবেদন করছে তার এখানে সই করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, উপরটায় সিগনেচার করতে হবে আর এখানটায় পাশে নাম লিখে দিতে হবে। আবেদনকারীর এখানে সিগনেচার আর পাশে হচ্ছে নাম, যেমন এখানটায় লেখা আছে signature of the Aadhaar number holder, ঠিক আছে, আর নেম অফ the application, ঠিক আছে। তো এইভাবে ফর্মটাকে ফিল আপ করতে হবে। তারপরে এখানে আছে দেখো 8 নম্বরে আছে, আমার পাত্রের বয়স 21 বছরের বেশি এবং তা দ্বারা প্রত্যায়িত বয়সের প্রমাণপত্র আমি এখানে দাখিল করছি। মানে আমার যার সাথে বিয়ে হচ্ছে সেই পাত্রের বয়স যে 21 বছরের বেশি সেটাকে আমাকে প্রমাণ করতে হবে। আর এখানে birth certificate, voter ID card, Aadhaar card, PAN card, ঠিক আছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা স্কুল লিভিং সার্টিফিকেট, যে কোনো একটা নথি কিন্তু এখানে তোমাদেরকে জমা করতে হবে। সেখানে মানে যেটা জমা করছো ভোটার আইডি কার্ড বা আধার কার্ড, সেখানে টিক মেরে এবং সেই টিক মারবে এবং সেই নাম্বারটা কিন্তু এখানে লিখে দেবে, যে মানে যেরকমভাবে পাত্রীর বেলায় হয়েছিল ঠিক সেইভাবে পাত্রের বেলায়ও কিন্তু এরকমভাবে লিখতে হবে এখানে। আচ্ছা, তারপর এখানে একটা ডিক্লারেশন আছে দেখো, উপরোক্ত কোনো তথ্য ভুল প্রমাণিত হলে আমি দায়ী থাকবো, ঠিক আছে। এখানে তার ডেট দেবে, তারিখ দেবে, আর এখানে হচ্ছে আবেদনকারীর স্বাক্ষর, ঠিক আছে, যে আবেদন করছে তার সই এখানে করতে হবে, এখানে ডেট দিতে হবে। তারপরে দেখো এখানে একটা পরের পেজ, যে পেজটা রয়েছে সেখানে লেখা আছে ফর অফিস ইউজ অনলি, এই পেজটায় কিন্তু তোমরা কেউ হাত দেবে না, ঠিক আছে। এই পেজটা তোমাদের কিছু করার দরকার নেই। এবং এর পরের যে পেজটা আছে সেই পেজটাতে হচ্ছে এটাতেও তোমাদের কিছু করতে হবে না, এটা হচ্ছে আবেদনপত্রের স্বীকৃতিপত্র, ঠিক আছে। এটাও ওরাই ফিল আপ করবে, যারা এই ফর্মটা যারা রিসিভ করবে তারাই ফিল আপ করবে এবং এটা হচ্ছে তোমাকে ফিল আপ করে ওরা কেটে তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা ভালো করে দেখে নাও, এই যে দুটো পেজ আছে, এই পেজটা এখানে তো লেখাই আছে ফর অফিস ইউজ অনলি, ঠিক আছে। এই পেজটা এবং এই পরের পেজটা তোমাদের কিছুই করার দরকার নেই, ঠিক আছে। আর তো বন্ধুরা, শেষেও দেখো এখানে একটা পেজ রয়েছে, তোমরা চাইলে এই পেজটাকে একটু পড়ে নিতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা এরকম ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিয়ে তোমাদের হেল্প করতে পারি। আর তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।